নন্দিনীর দাদু ছিলেন বেশ অন্যরকম মানুষ। হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না। তিনি ছিলেন খোলা মনের, জীবনকে সহজভাবে উপভোগ করা একজন মানুষ। বাড়িতে যত ভালো খাবারই আসুক না কেন, দাদুর প্রথমে নিজে একটু খেয়ে নিতেন, তারপর সেই এঁটো খাবারই তার ছোট্ট নাতনি অহনাকে দিতেন। দাদু, এটা তোমার এঁটো। অহনা তখন ছোট, মায়ের শেখানো কথাগুলোই তোতা পাখির মতো বলতো। দাদু হাসতেন। এঁটো? আরে পাগল মেয়ে, এ তো ভালোবাসার ছোঁয়া। আমি তোকে সবচেয়ে ভালো জিনিসটা দিতে চাই, তাই আগে নিজে চেখে দেখি খাবারটা কেমন খেতে। অহনার মা জয়শ্রী শ্বশুরের এই অভ্যাসে রীতিমতো ক্ষিপ্ত হয়ে উঠতেন। জয়শ্রী একজন আধুনিক চিন্তাভাবনার মহিলা, স্বাস্থ্যবিধি নিয়ে খুব সচেতন। বারবার তিনি শ্বশুরমশাইকে বারণ করতেন, বাবা এমন করো না, অহনাকে এঁটো খাবার দিও না, এতে জীবাণু ছড়াতে পারে, ওর শরীর খারাপ হবে। শ্বশুরমশাই প্রথমে শুনলেও পরে ভুলে যেতেন। তার কাছে নাতনিকে নিজের এঁটো খাবার দেওয়াটা ছিল ভালোবাসার প্রকাশ। জয়শ্রী যখন বেশি বকতেন, শ্বশুরমশাই তখন চুপ করে নিজের ঘরে গিয়ে জানালার ধারে বসে থাকতেন। বাইরের আকাশের দিকে তাকিয়ে মেঘের আনাগোনা দেখতেন আর মনে মনে ভাবতেন, যদি এঁটো খাওয়া এতই খারাপ হয় তাহলে মানুষ একে অপরের হাত ধরে চুমু খায় কি করে? সে তো একে অপরের শরীরের সব ছোঁয়াছুঁয়ি, ভালোবাসায় আবার এঁটো কিসের? জয়শ্রী আর শ্বশুরের মধ্যে এই বিষয় নিয়ে প্রায়ই ছোটোখাটো অশান্তি লেগে থাকত। অহনা ধীরে ধীরে বড় হতে লাগলো। যখন সে কিশোরী, তখনও মায়ের চোখ এড়িয়ে দাদুর এঁটো খাবার খেতে তার খুব ভালো লাগতো। দাদু যখন নিজের প্লেট থেকে তার দিকে এক টুকরো মিষ্টি এগিয়ে দিতেন, তখনও অহনা সেটা হাসি মুখে খেত। এতে জয়শ্রী দেখে ফেললে বাড়িতে তুফান উঠত। ছি অহনা, কতবার বলেছি তোমাকে দাদুর এঁটো খাবার খাবে না, জয়শ্রী বিরক্তি নিয়ে বলতেন। কিন্তু অহনা এখন কথার পিঠে কথা বলতে শিখেছে। সে দাদুর পক্ষ নিত। এতে কি হবে মা, দাদু তো আমাকে ভালোবাসে, তাছাড়া দাদু তো সুস্থ আছেন। জয়শ্রী অহনার এমন উত্তর শুনে হতাশ হয়ে যেতেন। তার মনে হতো যেন তার একমাত্র সন্তানকে তিনি নিজের দিক থেকে হারাচ্ছেন, তার আঁচলের গিঁট খুলে যেন তার সর্বস্ব লুট হয়ে যাচ্ছে। এমন একটা অসহায় ভাব আসত তার চোখে। মাঝে মাঝে ক্ষিপ্ততার সাথে তার চোখ দুটোও ভিজে উঠত।
অহনার বাবা সুশান্ত স্ত্রীর বেদনা বুঝতে পারতেন। তিনি জানতেন একমাত্র সন্তানের সম্পূর্ণ ভালোবাসা পাবার আকাঙ্ক্ষা স্বাভাবিক, কিন্তু অন্যদিকে তিনি তার বাবাকেও কষ্ট দিতে পারতেন না। বাবা যখন ছোটবেলায় মাতৃহারা সুশান্তকে অনাথ আশ্রমে পাঠাননি, নিজের সব সুখ বিসর্জন দিয়ে বড় করেছেন, তখন তিনি নিজেদের সুবিধার জন্য বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারবেন না। জয়শ্রী বারবার যে সহজ সমাধানের ইঙ্গিত দিচ্ছিল, তাতে কিছুতেই সুশান্ত সহমত হতে পারছিলেন না। তিনি ভাবতেন, বাবা তো আমাকে কখনো অবহেলা করেননি, এখন আমি কি করে তাকে নিজের থেকে দূরে সরিয়ে দেব। সুশান্ত বুঝতে পারতেন এটা শুধু এটোর প্রশ্ন নয়, এটা আসলে ভালোবাসা আর সম্পর্কের টানাপোড়েন। এক পক্ষে আধুনিক হাইজিন আর অন্য পক্ষে প্রাচীন সংস্কার ও নিবিড় ভালোবাসা। সুশান্ত জানতেন তার বাবা অহনাকে কতটা ভালোবাসেন। নাতনির সঙ্গে তার একটা অন্যরকম বন্ধন আছে। সেই বন্ধন ছিঁড়ে ফেলাটা সুশান্তের পক্ষে কঠিন ছিল। জয়শ্রীর আকাঙ্ক্ষা পূরণ হলো অপ্রত্যাশিতভাবে। হঠাৎ একদিন সুশান্তের বদলি হলো সুদূর কোচবিহারে। কলকাতার পৈতৃক বাড়িটা তো আর অবহেলায় ফেলে চলে যাওয়া যায় না, বিশেষত বাবা। এই বাড়ির প্রতিটি ইটের সঙ্গে যা স্মৃতি জড়িয়ে, তাকে ছেড়ে যাওয়া কঠিন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো দাদু একাই কলকাতায় থাকবেন। অহনা আর জয়শ্রীকে নিয়ে সুশান্ত কোচবিহারে যাবেন। অহনা চলে গেল উত্তরের শীতল আবহাওয়া আর সবুজের মাঝে, আর দাদু রইলেন কলকাতার কোলাহলে। জয়শ্রী অবিবেচক ছিলেন না। তিনি শ্বশুরের জন্য একজন মাঝবয়সী মহিলাকে খুঁজে রেখে গেলেন, যিনি শ্বশুরের দেখাশোনা করতেন। প্রতি মাসে নিয়ম করে শ্বশুরের অ্যাকাউন্টে টাকা পাঠাতেন। সপ্তাহে অন্তত একবার মনে করে ফোন করতেন, শ্বশুরের শরীর স্বাস্থ্যের খোঁজ নিতেন। অহনাও ফোন করে দাদুর সাথে কথা বলতো, কিন্তু দূরে থাকার কারণে আগের মতো কাছাকাছি থাকার সুযোগ ছিল না। বছর পেরিয়ে অহনা আরও বড় হলো। পড়াশোনায় তার দারুণ আগ্রহ। সে ডাক্তারি পড়ার স্বপ্ন দেখত। প্রবেশিকা পরীক্ষায় ভালো ফল করে অহনা কলকাতার একটি স্বনামধন্য মেডিকেল কলেজে ভর্তি হলো। তার মায়ের বুক দুরু দুরু করে উঠল। মনে মনে ভাবল, এতদিন পর অহনা আবার দাদুর কাছে যাচ্ছে। এবার নিশ্চয়ই মেয়ে দাদুর মুখের এঁটো খাবার খেতে দ্বিধাবোধ করবে। এতদিনে তো সে বড় হয়েছে, আধুনিক পড়াশোনা করেছে।
অহনা যেদিন কলকাতা স্টেশনে নামল, দাদু তাকে নিতে আসেননি। দাদু এখন অনেক দুর্বল, একা চলাফেরা করতে পারেন না। জয়শ্রী একজন পরিচিত লোককে পাঠিয়েছিলেন অহনাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। অহনা যখন পুরনো বাড়ির গেট দিয়ে ঢুকলো, তার মনটা এক অদ্ভুত ভালো লাগায় ভরে উঠল। এই বাড়ির প্রতিটি কোণায় তার শৈশবের স্মৃতি, দাদুর ভালোবাসা আর মায়ের বকাঝকা মিশে আছে। ভেতরে ঢুকেই দেখল দাদু তার প্রিয় চেয়ারে বসে আছেন। তার শরীরটা খুব শীর্ণ হয়ে গেছে, চুলগুলো ধবধবে সাদা। অহনাকে দেখেই তার চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল। দাদু! অহনা ছুটে গিয়ে দাদুকে জাপটে ধরল। তার বুকের মধ্যে সে যেন তার শীর্ণকায় দাদুকে খুঁজে পেল। দাদুর চোখে আনন্দের বান ডাকল, আমার অহনা, তুই এসেছিস? আনন্দাশ্রু গাল বেয়ে নেমে এলো। ইস, কি রোগা হয়ে গেছো তুমি দাদু, কাঁদছো কেন? অহনা যত্ন করে নিজের ওড়নার প্রান্ত তুলে দাদুর চোখ মুছিয়ে দিল। তার মনে হলো এই দাদু যেন তার শৈশবের সেই শক্তিশালী দাদু নন, বরং একজন দুর্বল শিশু, যাকে তার ভালোবাসার ছোঁয়ায় রক্ষা করতে হবে। দাদু শুধু অহনাকে জড়িয়ে ধরে রইলেন, কোনো কথা বলতে পারলেন না। কাজের মাসি শেফালি মাসি এগিয়ে এলেন। দিদিভাই, মুখ হাত ধুয়ে নাও, আমি খাবার তৈরি করছি। অহনা হাসি মুখে শেফালি মাসিকে বলল, শেফালি মাসি, আমি ট্রেনের জামা কাপড় ছেড়ে দশ মিনিটের মধ্যে চান করে আসছি। তুমি এক থালায় আমাদের ভাত বাড়ো। দাদু, তুমি তোমার পাতে আমাকে খাইয়ে দেবে তো? অহনার এই কথা শুনে দাদু ঝরঝর করে কেঁদে ফেললেন। এবার তিনি আনন্দের আতিশয্যে উত্তর দিতে পারলেন না। তার মনের মধ্যে অনেক দিন ধরে জমাট বাঁধা সব অভিমান, দুঃখ আর আনন্দ যেন বাঁধ ভাঙা জলের মতন বেরিয়ে এলো। অহনা তার কাছে এখনও সেই ছোট্ট নাতনিই আছে, যে তার এঁটো খাবার খেতে ভালোবাসত। দূরত্ব, আধুনিকতা বা মায়ের আপত্তি কিছুই তাদের পবিত্র বন্ধনকে টলাতে পারেনি। ভালোবাসার যে বীজ দাদু অহনার মনে ছোটবেলা থেকে বুনে দিয়েছিলেন, তা আজও সমান সতেজ আর জীবন্ত। হাইজিন আর সংস্কারের দ্বন্দ্ব হয়তো সবসময় থাকবে, কিন্তু বিশুদ্ধ ভালোবাসার কোনো এঁটো হয় না, তা অহনা দাদুকে আবারও প্রমাণ করে দিল।